মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নিয়ামত শেখ জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। দিলদার ভাই জিন্দাবাদ।
গত লোকসভা নির্বাচনে গোঁসা হয়েছিল। ইউসুফ পাঠানকে বহরমপুর লোকসভা আসনে প্রার্থী করার পর কার্যত মুষড়ে পড়েছিলেন তৃণমূলের বর্ষীয়ান নেতা বিধায়ক নিয়ামত শেখ। দলে তাঁর গুরুত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্য নেতৃত্বের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার নিয়ামতের এহেন অবস্থান দলকে 2024-এ ভাবিয়েছিল। তার সঙ্গে একাধিকবার কথা বলেছিলেন রাজ্যের নেতারা। গত বছর জুলাই থেকে সংগঠনে রদবদলের কথা হচ্ছিল, সেই রদবদল হলো শুক্রবার। তৃণমূলের জেলা সংগঠনে প্রথমবার ক্ষমতায় এলেন 73 বছর বয়সে। তৃণমূলের বহরমপুর সংগঠনের চেয়ারম্যানের দায়িত্ব পেয়ে কি বললেন হরিহরপাড়ার বিধায়ক?
নতুন প্রজন্ম যারা আছে তারা নিয়ামত শেখকে দলের নেতা হিসেবে এই প্রথমবার দেখতে চাইছে, দেখতে পেল। নিয়ামত শেখ চেয়ারম্যান হলেন, কি বলবেন?
প্রথম আর দ্বিতীয় বা তৃতীয়, পুরনো নতুন প্রশ্ন নয়। এখন দলে দায়িত্ব দিয়েছে, দলে ভেবেছে, নেত্রী, আমাদের নেত্রী ভেবেছে, আমাদের নেতা, আমাদের অভিষেক মহাশয় ভেবেছে, ওকে দায়িত্ব দিয়েছে কিছু সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য, এটুকু আমি মনে করি আর কি। তাই এই দায়িত্ব দেওয়াতে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মমতা ব্যানার্জি নেত্রীকে এবং আমাদের অভিষেক মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। এবার কাজ, যেগুলো সাংগঠনিক দায়িত্ব, এটা পার্সোনালি কোনো ইয়ে নয়, সাংগঠনিক দায়িত্ব। সংগঠনটা কোথাও কিছু দুর্বল থাকলে আমাদেরকে সেগুলোকে মেরামত করতে হবে। সেই সংগঠন শক্তিশালী করার জন্য আমাদের দায়িত্ব দিয়েছে, আমি যথাযথ চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ, সংগঠনে এতদিন ধরে জেলা কমিটি, পূর্ণাঙ্গ জেলা কমিটি তৈরি হয়নি, এবার কি সেই জেলা কমিটি তৈরি হবে?
জেলা কমিটি তৈরি হবে, আমাদের সভাপতি আছে ডেভিড ভাই, তার সঙ্গে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। হলেও হতে পারে, না হলেও না হতে পারে।
আচ্ছা, 26-এর বিধানসভা নির্বাচনে
হ্যাঁ, অবস্থা পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হবে।
26-এর বিধানসভা নির্বাচনে, 26-এর বিধানসভা নির্বাচনে কি নামবেন, লড়াইতে নামবেন নিয়ামত শেখ?
ঠিক আছে। হ্যাঁ, লড়াই কি আছে তো, লড়াই তো মানে যুদ্ধ তো নয়, এটা আমাদের রাজনৈতিক লড়াই।
রাজনৈতিক লড়াই নামবেন কি?
হ্যাঁ, নাম নেমেই তো আছি সবসময়। আমি আমার দায়িত্ব না পেলে আমি লড়াই করি, দায়িত্ব হয়তো এখন আমাকে দিয়েছে, হ্যাঁ, তো এখনো সেটাই করে যাব।
না, হরিহরপাড়ায় বিধায়ক পদে নিয়ামত শেখকে কি আবার প্রার্থী করবে দল? এটা নিয়ে একটা গুঞ্জন তৈরি হয়েছে আপনাকে চেয়ারম্যান করার পরে, কি বলবেন?
সেটা দল ভাববে।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার এইসব ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
দল ভাববে যেটা ভাববে।